Preview.
আজকের ভিডিওতে আপনার দেখা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড এবং বিভিন্ন সিরিজের ল্যাপটপগুলো, যেগুলো হচ্ছে Used Laptop. যারা Used Laptop খুঁজছেন, অল্প বাজেট যাদের আছে, তারা অল্প বাজেটের Used Laptop খুঁজছেন, তারা আমার ভিডিওটি দেখতে পারেন। হয়তো বা আপনার বাজেট অনুযায়ী আপনি হয়তো ল্যাপটপটা পেতে পারেন। আমার এখানে আছে কোর i3 থেকে শুরু কোর i5 এবং ডুয়াল কোর টু ল্যাপটপগুলো এবং বিভিন্ন ব্র্যান্ডের এসার, ডেল, এইচপি এই ব্র্যান্ডগুলো আজকে আপনার দেখাবো। এবং তোশিবা ব্র্যান্ডও আছে, তোশিবা অনেকে তোশিবা চয়েস করেন, তোশিবা ব্র্যান্ডও আছে। তো ভিডিওটি শুরু করছি, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে এবং আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা, কাঙ্ক্ষিত ল্যাপটপটি হয়তো এখানে আপনি পেতে পারেন। তো প্রথমে আপনার দেখা হচ্ছে এই ল্যাপটপটি, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটা দেখায় আপনাদের, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, ডেল স্লিম বডিটা হচ্ছে খুবই স্লিম। এটা কোর i5 সিরিজের, এটা হচ্ছে 5 জেনারেশন ল্যাপটপ। এটা 5 জেনারেশনের কোর i5। এটা হচ্ছে আপনার ব্র্যান্ড ডেল। এটাতে আছে হচ্ছে আপনার 4 GB RAM, SSD 128 GB, 28 GB SSD এবং 4 GB RAM, display size 14 inch, battery backup, keyboard perfect আছে। যারা Battery Backup খুঁজছেন তারা এটা নিতে পারেন। এটাতে Battery Backup খুব ভালো পাবেন। এটা বডিটা খুবই স্লিম, হালকা বা হালকার ভিতরে খুবই স্লিম একটা বডিটা এই ল্যাপটপটি। এটা দিয়ে আপনারা কী কী ইউজ করতে পারেন সেটা বলে দিই। এটা দিয়ে আপনার ফটোশপ, ইলাস্ট্রেটর, ক্যাপকাট, ফিল্মোরা এগুলো আপনি এটাতে চালাতে পারবেন এবং আপনার প্রিমিয়ার প্রোটা এটা দিয়ে ইউজ করতে পারবেন। যারা ভিডিও এডিটিং কাজ করেন তারা এটা দিয়ে ভিডিও এডিটিং কাজও করতে পারবেন। আর মাইক্রোসফট অফিস আপডেট ভার্সনগুলো এই ল্যাপটপ দিয়ে ইউজ করতে পারবেন। এবং যারা গেম খেলেন তারা এটাতে গেমও খেলতে পারবেন, যেহেতু i5 সিরিজের 5 জেনারেশন, এটাতে গেমও খেলতে পারবেন। ল্যাপটপ খুবই হালকা এবং খুবই পাতলা, খুবই স্লিম ল্যাপটপ। এটা আপনাদেরকে আমি একটা ভিডিও অন করে দেখাই। ভিডিওটা অন করে দেখাই। এটার কালার কোয়ালিটি খুবই সুন্দর। এটা আমি সাউন্ডটা কমাই দিই, কারণ সাউন্ড দিলে অবশ্য অনেকে আমার কথা বুঝবেন না। মোট করে দিই। এই দেখেন, কিন্তু খুবই সুন্দর একটা ল্যাপটপ এবং এটা 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে, এটা ডিসপ্লেটা। এটার প্রাইস পড়বে মাত্র ৮৫০০ টাকা, খুবই কম প্রাইস, মাত্র ৮৫০০ টাকায় পাচ্ছেন i5 5 জেনারেশনের ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা বডি কিন্তু খুবই খুবই হালকা এটা এবং খুবই স্লিম বডি, এটা খুবই স্লিম বডি, ব্ল্যাক কালারের বডি। মাত্র ৮৫০০ টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা Battery Backup ভালো আছে এবং কিবোর্ড, ডিসপ্লে এবং সাউন্ড সিস্টেম কিন্তু খুবই ভালো। আমি যে সাউন্ড অফ করে দিচ্ছি কারণ এটা আপনার ইউটিউবে যেহেতু দেখাবো, এটা দেখাচ্ছি, এটা কপিরাইট আসতে পারে, তাই এই সাউন্ডটা আপনাদের শোনালাম না। সাউন্ড কিন্তু খুবই ভালো। যারা এটা দেখতে চান হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমি হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদের ভিডিও দিতে পারবো। আমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন, ভিডিও কলে আপনারা দেখতে পারবেন। অনেকে দেখা গেছে এই ইউটিউবের ভিডিওতে অনেকে বুঝতে পারে না বা অনেকে কিছু জানা থাকে, তা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার ভিডিও কলে দেখে বুঝে আপনি যারা ঢাকার বাইরে থাকেন তারা ভিডিও কলে আমাকে সাথে কলে কথা বলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আচ্ছা, এটা আমি শাটডাউন দিয়ে দিলাম, আপনাদেরকে আরেকটা দেখাবো। এটা প্রাইস কিন্তু মাত্র ৮৫০০ টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি, i5 5 জেনারেশনের ল্যাপটপ। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ফোলিও, এটা হচ্ছে এইচপি ফোলিও। এটা হচ্ছে কোর i5 4 জেনারেশনের। এটাও কিন্তু ওই যে ডেল যেটা দেখিয়েছি সেম ওটার মতোই আপনার সব ধরনের সফটওয়্যার এটা দিয়ে চলছে, ইউজ করতে পারবেন। এটা আপনার র্যাম আছে 8 জিবি, এটাতে র্যাম আছে 8 জিবি। আমি একটু প্রপার্টিটা দেখে দিই, আমার অনেক ক্ষেত্রে ভুল হতে পারে, তারপরে আমি শিওর হয়ে নিই। এটা র্যাম আছে 8 GB, core i5 4 generation. আর এটা হচ্ছে এইচডিডি হচ্ছে 500 GB, 500 GB HDD, 500 GB HDD, 4 GB 8 GB RAM এবং SSD sorry hard disk 500 GB. এটা কিন্তু বডিটা খুবই স্লিম এবং এটা কিন্তু সিলভার, সামনের বডিটা সিলভার, এটাও খুবই স্লিম। এটা 14 ইঞ্চি ডিসপ্লে, Battery Backup আছে, ব্যাটারি খুব ভালোই পাবেন, এটা Battery Backup মোটামুটি ভালোই পাবেন। এই দেখেন খুবই ফ্রেশ। আচ্ছা, ওটা চার্জ ছিল না তাই একটু চার্জারটা লাগাইলাম। এটা আপনাদেরকে আবার বলে দিই, এটা হচ্ছে core i5 4 generation, 8 GB RAM, 500 GB HDD, display size 14 inch, battery backup yes, keyboard yes. ও সরি, এটাতে কিবোর্ডে একটা কি কাজ করে না। হ্যাঁ, এই ল্যাপটপটি কিবোর্ডে একটা কি কাজ করে না, আর বাদ বাকি সব ওকে আছে। এই বডিটা খুবই স্লিম, এটাতে ফিঙ্গারপ্রিন্ট অপশন আছে, যেখানে ফিঙ্গারপ্রিন্ট, এই দেখেন ফিঙ্গারপ্রিন্ট অপশন আছে।
ল্যাপটপ মোটামুটি ভালোই ফ্রেশ আছে। আমি অ্যাকচুয়ালি অনেকে অফার টফার দেয় বা অফার দিয়ে দাম কমায়, তা এই সে কিন্তু আমি মূলত ভাই অফার নাই কোনো, যেটা যেই প্রাইস সেই প্রাইসে আমি বিক্রি করি। আচ্ছা, এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইসটা হচ্ছে আপনার 8000, এটা 8500 টাকা। 8500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি, Core i5 4th generation, HP Folio। এটার 14 inch display size, battery backup okay। এটার 8 GB RAM, 500 GB HDD এবং আর হচ্ছে আপনার processor i5 4th generation, battery backup okay আছে এবং কিবোর্ডে একটা বাটন কাজ করে না। কিন্তু ল্যাপটপটি কিন্তু খুবই ফ্রেশ এবং ফ্রেশ কন্ডিশন, বডি কন্ডিশন খুবই ফ্রেশ, বডি কন্ডিশন খুবই ফ্রেশ। মাত্র 8500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারাও কিন্তু ঢাকার বাইরে অর্ডার অ্যাকসেপ্ট করি এবং ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি করি। ঢাকার বাইরেও আপনারা নিতে পারবেন এটা ওটা অর্ডার করে। মাত্র 8500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। আর মূলত হচ্ছে আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই অনেকে দেখে যে অফার দেয় ভাই, সেই ভাই অফার টফার ভাই অফার দিয়ে দেয়, ওই যে 50% 40% অফার দেয়, অফার দিয়েছে আপনার বিক্রি করে। অ্যাকচুয়ালি অফারের কিছু না, যেটা রিয়েল সেটা রিয়েলই। কেউ পকেটে টাকা দিয়ে কেউ আপনার প্রোডাক্ট বিক্রি করে না। আমিও পকেটের টাকাতে বিক্রি করবো না, যেটা রিয়েল আছে রিয়েল ওইভাবেই আছে, এটা কোনো ঘষা মাজা নাই, কোনো ইয়ে নেই, যে অবস্থা আছে ওই অবস্থায়। ঘষা মাজা করে নতুন করা বা ঘষা মাজা সার্ভিসিং করে ফ্রেশ ট্রেশ করা একবার নতুন বডি দিয়ে, এগুলো ভাই আমার ভিতরে আমি করি না। আমার এখানে যা আছে তাই, পুরাতন ল্যাপটপ, ইউজ ল্যাপটপ, যে কন্ডিশন আছে ওই কন্ডিশন অবস্থায় আমি সেল করি। আচ্ছা, এখন আমি আপনার দেখাবো হচ্ছে এটা কোনটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, দেখেন স্যামসাং Core i5, এটাও i5 second generation স্যামসাংয়ের। এটা 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ, 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ। এটা Battery Backup ওকে আছে এবং কিবোর্ড ওকে আছে। এটা আপনার র্যাম আছে 4 GB, RAM 4 GB। আর এটা হার্ড ডিস্ক আছে হচ্ছে, বলে দিই দেখি, এটা হার্ড ডিস্ক আছে হচ্ছে 320 জিবি। এটা হার্ড ডিস্ক 320 জিবি। এটা কিন্তু খুব ভালো স্মুথলি চলে এবং খুবই ভালো স্পিডের। এটার 320 GB hard disk, 4 GB RAM, Core i5 second generation. এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। ওটা একটু সামনে থেকে দেখায়, অনেকে বুঝে না। এই যে স্যামসাং ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে মাত্র 6500 টাকা। i5 সিরিজের এটা মাত্র 6500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। এটার কনফিগারেশনটা আমি আপনাদেরকে আবার বলে দিই। এটা হচ্ছে i5 second generation, 4 GB RAM, 320 GB HDD, display size 14 inch, battery backup, keyboard okay আছে, বডি কালার ব্ল্যাক। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, মাত্র 6500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি i5 সিরিজের, মাত্র 6500 টাকায়। এটা দেখে, এটা হচ্ছে acer ব্র্যান্ডের, এটা i3 4th generation. এটা কি স্লিপিং মোডে আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে এসার ব্র্যান্ডের, এটা হচ্ছে Core i3, এটাও 4 জেনারেশন, এটা 4 জেনারেশন। এটা চার্জার লাগানো আছে, চার্জ হচ্ছে আর কি। সরি, এটা তো আচ্ছা, এটা কনফিগারটা আপনাদের আবার বলি। এটা হচ্ছে কনফিগার হচ্ছে আপনার, এটা হচ্ছে থার্ড জেনারেশন, এটা হচ্ছে Intel Celeron third generation N3350। এটা মডেল হচ্ছে N3350, 4 GB RAM হচ্ছে 4 GB। এটা প্রাইসও কম আছে, যেহেতু এটা আপনার ওই যে সেলেরন সিরিজের, ইন্টেল সেলেরন সিরিজের থার্ড জেনারেশন, এটার প্রাইস খুবই কম। এটা আর এই যে আপনার Core i5 যেটা দেখতেছেন, মানে স্যামসাং যেটা, সেম প্রাইসে, এটা 6500 টাকা পড়বে। এটা Battery Backup ওকে আছে। কিবোর্ড এটা এই যে কি এখানে একটা দেখাই দিই, এখানে একটা কিবোর্ড আছে, কিবোর্ডের বাটন এখানে উঠে গেছে, যেহেতু কিন্তু এটা কাজ করে, বাটনটা আছে, এটা যারা নিতে চান সেটা বাটন দিয়ে দিব যে অবস্থায়। কারণ আমি ভাই মানে অ্যাকচুয়ালি আমি এগুলো খোলা বা লাগানো কিছুই করি না, যে অবস্থা আছে ওই অবস্থায় বিক্রি করি। হ্যাঁ, রিয়েলটা রিয়েলই আছে, যেটা রিয়েল সেটা রিয়েল, এখানে কোনো এক্সচেঞ্জ নাই বা কিছু নাই, বা একটা টাকটা খুলে লাগানো তাও না, যে অবস্থায় অবস্থায় কিনি অবস্থায় সেল করি। এটা মডেলটা হচ্ছে SPR ES14, ES14। এটা হচ্ছে আপনার থার্ড জেনারেশনের ইন্টেল সেলেরন, এটা হচ্ছে আপনার 4 GB RAM, এটা হচ্ছে 8 HDD আছে, 1 TB HDD আছে। এর দাম মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা কিন্তু খুবই স্লিম, এটা খুবই স্লিম। কত পার্সেন্ট চার্জ দিচ্ছে এটা খুলে দিই, মোটামুটি যতটুকু হয়েছে হয়েছে। এই দেখেন, এটা কিন্তু খুবই স্লিম একটা ল্যাপটপ, খুবই বডিটা কিন্তু কালারটা খুবই সুন্দর। মাত্র 6500 টাকা, এটা মাত্র 6500 টাকা। এটা দিয়ে আপনারা যারা নর্মাল বেসিক কাজগুলো করেন, ইউটিউব দেখবেন, ফেসবুক চালাবেন, বা ওই যে ওয়ার্ড এক্সেল এগুলো, ফটোশপ চলবে, বাট ফটোশপ আপনার ওই CS5 CS3 এগুলো ইউজ করতে পারবেন এটাতে। হ্যাঁ, কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর একটা বডির কালার, এটা বডি কোনো ইয়ে নেই, এটা কোনো বডিতে কোনো ইয়ে নেই, ক্র্যাচ ট্র্যাচ নেই, পুরো ফ্রেশ বডি। হ্যাঁ, আর ল্যাপটপটা স্লিমও আছে, স্লিম আছে, ছোটোখাটোর ভিতরে 14 ইঞ্চি, এটা 14 ইঞ্চি ডিসপ্লে। দাম মাত্র 6500 টাকায়, দাম মাত্র 6500 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি, থার্ড জেনারেশনের, Acer brand, third generation, 4 GB RAM, 1 TB hard disk, Celeron third generation, এটা মাত্র 6500 টাকায় পাচ্ছেন। চার্জে লাগাই রাখি। আচ্ছা, এখন আপনার দেখাবো কোনটা, এটা দেখাইনি মনে হয়। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের, এটা কিন্তু আর একটু বড় সাইজের ল্যাপটপ, এটাও চার্জ হচ্ছে। এটা নিয়ে আপনার সাথে কথা বলি। এটা যারা বড় ল্যাপটপ খুঁজছেন তারা এটা নিতে পারেন, মানে স্ক্রিন বড় যাদের লাগবে, যারা স্ক্রিন বড় চান তারা এটা নিতে পারেন। কয় পার্সেন্ট চার্জ দিচ্ছে দেখি, আচ্ছা হোক, আরও চার্জ হোক। এটা হচ্ছে, এটার কনফিগারেশনটা বলে দিই। এটা হচ্ছে Core i3 4 জেনারেশনের, এটা হচ্ছে Core i3 4 generation, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের, ব্র্যান্ড হচ্ছে তোশিবা।
এটা আপনার এটাতে কি কি আছে সেটা বলে দিই। এটাতে আছে হচ্ছে, আচ্ছা এটাতে আছে হচ্ছে এটা হচ্ছে i3 4 জেনারেশনের 4 GB RAM, এটাতে SSD 128 GB এবং প্লাস এটাতে HDD 500 GB আছে। এটাতে দুইটা, একটা SSD লাগানো আছে আর একটা আছে 500 GB hard disk লাগানো আছে এটাতে। এবং এটা খুবই স্পিড, খুবই স্মুথলি এটা ইউজ করতে পারবেন। এটা খুবই স্মুথ ল্যাপটপ। এটা আপনার কি বলে যে এটাতে কোনো আপনার লেগ মানে এটা খুবই স্মুথলি ইউজ করতে পারবেন। এটা আপনার ডিসপ্লে সাইজটাও বড় আছে, 16 ইঞ্চি, মানে 15.5, আমরা 16 ইঞ্চি বলি এটাকে, সাধারণত সবাই 16 ইঞ্চি বলে, যেমন 18.5 19 ইঞ্চি বলে, কিন্তু আমরা 15.5 বা 21.5 থেকে 22 ইঞ্চি বলি। এটা 15.5 16 ইঞ্চি। ডিসপ্লে সাইজটা খুবই বড়, যাদের বড় ডিসপ্লে লাগবে তারা এটা নিতে পারেন। এটা কিবোর্ড খুবই ফ্রেশ, মানে এটা পারফেক্ট আছে এবং Battery Backup ভালো আছে এটার। এটাতে SSD 128 এবং হার্ড ডিস্ক 500 GB আছে। i3 4 generation, display size 16 ইঞ্চি। এটার প্রাইস খুব কম। এটার প্রাইস হচ্ছে মাত্র 8,900 টাকা। 8,900 টাকা পাচ্ছেন এটা 8,900 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। দাম খুবই কমই আছে। এগুলো 12-13 বিক্রি হয় অনলাইনে বা অফলাইনে, যেখানে আপনারা দেখবেন 12-13 নিচে পাবেন না এগুলো, বা অনেকে দেখা যায় আপনার আরও বেশি সেল করে। মাত্র 8,900 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা i3 4 generation, 4 GB RAM, SSD 128 এবং HDD 500 GB, display size 16 ইঞ্চি। এটা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটর থেকে শুরু করে অন্যান্য যে সফটওয়্যার, ফিলমোরা, ক্যাপকাট বা আনুষঙ্গিক যেগুলো যারা ইউজ করেন এগুলো সব ইউজ করতে পারবেন এটাতে। দাম মাত্র 8,500 টাকা। এখন আপনাদের কার্ডটা দেখাই, সেটা একটু কম দামি আছে, যারা আরও কমে খুঁজছেন, মানে জাস্ট বেসিক কাজ করবেন বা ইউটিউব চালাবেন বা ইউটিউবে কাজ করেন বা অন্যান্য সবসময় নর্মাল কাজ করেন বা তারা ওটা দেখতে পারেন। এটা হচ্ছে এই ঢাকার বাহির থেকে অর্ডার করার নিয়মটা বলে দিই। যারা ঢাকার বাহির থেকে অর্ডার করবেন, আপনার ফোন নাম্বার, আপনার নাম এবং আপনার অ্যাড্রেস পাঠাবেন হোয়াটসঅ্যাপে, এবং আপনাকে অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করে বুকিং করতে হবে, অর্ডারটা কনফার্ম করতে হবে। আর বাকি টাকাটা আপনি কন্ডিশনে পেমেন্ট করতে পারবেন। বাকি টাকা আপনি কন্ডিশনে পেমেন্ট করতে পারবেন, সেটা কোনো প্রবলেম না, আপনি হাতে পেয়ে টাকা দিবেন। আর ঢাকার ভিতরেও তারা ঢাকার ভিতরে চাইলে ঢাকার ভিতরে এসে আপনারা এখান থেকে নিতে পারেন, আবার এখান থেকে নিতে পারেন, অথবা আপনি চাইলে আপনি অর্ডার করতে পারবেন। ওই নিয়মে আপনি 500 টাকা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করবেন, বাকিটা আপনি হাতে পেয়ে টাকাটা দিবেন। হচ্ছে ঢাকার ভিতরের নিয়ম, ঢাকার বাইরের নিয়ম। আর আমার phone number, WhatsApp number, address সব কিছু ইউটিউব ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে। আপনারা ওখানে ক্লিক করলে ওখানে আমার সব কিছু পাবেন। ওখানে আমার অ্যাড্রেস এবং ফোন নাম্বার সব কিছু এবং ডিসক্রিপশন দেওয়া থাকবে। যারা আসতে চান তারা এখানে এসে সরাসরি এসে দেখে নিতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। এবং অনেকে আপনার যদি দেখতে চায় যে ভাই আমি একটু দেখবো, হোয়াটসঅ্যাপে অবশ্যই কল দিবেন, ভিডিও কল দিবেন। ভিডিও কলে আপনাকে হোয়াটসঅ্যাপে দেখিয়ে আপনি যেটা যেটা আপনার পছন্দ হয় দেখবেন, দেখে শুনে আপনি অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে অর্ডারের নিয়ম।
আর আপনাদের প্রাইসগুলো আবার বলে দিই। আচ্ছা, এটা এই প্রোডাক্টটা আপনাদের দেখায়, এটা হচ্ছে আপনার কোটোরো সিরিজের ল্যাপটপ। কোটোরো সিরিজের এটা হচ্ছে 250 GB HDD, 4 GB RAM এবং এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি, Battery Backup আছে, কিবোর্ড এবং মাউস। এটার সাথে একটা এক্সট্রা মাউস দেওয়া হবে, কারণ কি এটা মাঝে মাঝে মাউসটা একটু কাজ করে না, যেরকম আছে ওরকমই বলে দিই, কারণ এক্ষেত্রে একটা বলে আপনি না বলে সেল করা ঠিক হবে না, কারণ যেটা যে কন্ডিশন আছে ওই কন্ডিশনে আমি বিক্রি করি। এটা হচ্ছে আপনার মাউসটা অনেক ক্ষেত্রে কাজ করে না, এক্সট্রা মাউস আমি সাথে দিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 4800 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি, 422 সিরিজের এইচপি ব্র্যান্ডের, মাত্র 4800 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। আপনাদের প্রাইসটা আমি আবার বলে দিই, এটা হচ্ছে 8500 টাকা, মাত্র 8500 টাকা পাচ্ছেন এটা এইচপি এটা। আর এই যে ডেল ব্র্যান্ডের একটা আছে, এটা 8500 টাকা। হ্যাঁ, এটা 8500 টাকা। ডিটেলস কিন্তু ভিডিওতে বলা আছে, যারা দেখেন নাই তারা আবার নতুন করে দেখে নেবেন। এটা 8500 টাকা। আর এটা হচ্ছে 6500 টাকা হচ্ছে এই স্যামসাং ব্র্যান্ডের i5 সিরিজের ল্যাপটপগুলো। এখানে এটাও i5, এটাও i5, এটাও i5, এটা 4 জেন, এটা 5 জেন, এটা 2nd gen, এটা i3। এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে 8900 টাকা। এটা হচ্ছে 8900 টাকা, মাত্র 8900 টাকা। এটা শাটডাউন দিলাম না, কে জানে, মনে হয় আর শাটডাউন দিয়েছি। এটা বারণ করি। এটা পাচ্ছেন 8900 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ড, এটা খুবই স্লিম। এটা হচ্ছে স্যাটেলাইট প্রো, এটা হচ্ছে স্যাটেলাইট প্রো, এটা সিরিজের। এটা হচ্ছে i3 4 generation, 4 GB RAM, SSD 128, HDD 500 GB, display size 16 inch, battery backup এবং কিবোর্ড টিবোর্ড সব পারফেক্ট আছে। এবং এটা খুবই ফ্রেশ ল্যাপটপ আর কি, মানে পুরাতন ভিতরে মোটামুটি এটা ভালোই ফ্রেশ আছে ল্যাপটপটি। মাত্র 8900 টাকা পাচ্ছেন এই ল্যাপটপটি। আচ্ছা, দেখা গেল চুলো, কারণ আমি ভাবছি হয়তো এটা ইয়ে চার্জ নাই, চার্জ হচ্ছে, চার্জ হোক। আর এটা হচ্ছে 6500 টাকা। এই ল্যাপটপটি পাচ্ছেন 6500 টাকা। এটা হচ্ছে থার্ড জেনারেশনের সেলেরন, ইন্টেল সেলেরন। এটা 1 TB hard disk, 4 GB RAM, 14 inch display, battery backup okay আছে। শুধুমাত্র এটা কিবোর্ডের একটা বটম উঠে গেছে, এখানে এটা বটমটা আছে, সেটা চাইলে দিয়ে দেওয়া যাবে। এইভাবে চাপ দিলে এটা কিবোর্ড বটমটা কাজ করে। হ্যাঁ, মাত্র 6500 টাকা পাচ্ছেন এই acer ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা খুব সুন্দর একটা ল্যাপটপ। তো ভিডিওটি শেষ করছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।